এক প্রজন্ম নীরবে দেশ ছেড়ে যাচ্ছে, স্বপ্ন আর অনিশ্চয়তার মাঝখানে দাঁড়িয়ে। তাদের পায়ের শব্দ মিশে যাচ্ছে এয়ারপোর্টের কাঁচের দরজার ওপারে। কিন্তু প্রশ্নটি রয়ে যাচ্ছে, কেন আজ এক তরুণ অন্যত্র ভবিষ্যৎ খুঁজছে? বিশ্বের বহু দেশে জেনজি প্রজন্মই আজ সবচেয়ে বেশি দেশ ত্যাগ করছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, যেখানেই তাকানো হোক, দৃশ্যটি একই। তরুণরা এক হাতে ব্যাগ, অন্য হাতে ভিসা পেপার নিয়ে নতুন জীবনের দিকে হাঁটছে। এই গল্প গুরুত্বপূর্ণ, কারণ একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার তরুণদের ওপর। আর যখন তরুণরা চলে যায়, তখন শুধু মানুষ নয়, একটি দেশের সম্ভাবনাও চলে যায়। 2000 সালের শুরুর দিকে দেশত্যাগের কারণ ছিল যুদ্ধ, অস্থিরতা আর আর্থিক সংকট। আজকের জেনজি তখন শিশু। তারা দেখেছে কিভাবে একজন প্রজন্ম লড়াই করেছে বেঁচে থাকার জন্য। 2010 সালের পর ডিজিটাল দুনিয়া খুলে গেল। স্ক্রিনের ওপারে তারা দেখতে পেল শহর, সুযোগ, চাকরি, নিরাপত্তা, যা তারা নিজেদের দেশে পাচ্ছে না মনে হল। 2018 থেকে 2021 মহামারী, বেকারত্ব, আর্থিক চাপ, সবকিছু মিলে একটি বৈশ্বিক জরিপ বলছে, 18 থেকে 25 বছরের অর্ধেক তরুণ স্থায়ীভাবে বিদেশে থাকার কথা ভাবছে। অন্য একটি রিপোর্টে বলা হয়, যেসব দেশে যুব বেকারত্ব বেশি, সেসব দেশে দেশত্যাগ দ্বিগুণ গতিতে বাড়ে। এয়ারপোর্ট ফুটেজ দেখলে বোঝা যায়, তরুণদের ব্যাগে বই, সার্টিফিকেট, আইডি ফাইল সব আছে, শুধু নিশ্চিত ভবিষ্যৎ নেই। আর সার্চ ডাটা বলছে, study abroad, visa process, how to leave শব্দগুলো আগের যে কোনো সময়ের চেয়ে বেশি খোঁজা হচ্ছে। বিদেশি বিশ্ববিদ্যালয়গুলো জানাচ্ছে, ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন সংখ্যা ক্রমেই বাড়ছে। কেউ মনে করেন এটা খুব স্বাভাবিক, সুযোগ আছে বলে মানুষ চলাফেরা করবে। অন্যরা মনে করেন এটা এক ধরনের সতর্ক সংকেত, তরুণরা নিজেদের দেশে বিশ্বাস হারাচ্ছে। কিন্তু প্রকৃত সংখ্যা জানা কঠিন। অনেকে অনানুষ্ঠানিকভাবে দেশ ছাড়ে, ডাটা অসম্পূর্ণ থাকে, আর অনেক তথ্য প্রকাশ পেতেই দেরি হয়। প্রশ্ন রয়ে যায়, এই ঢল কি সাময়িক নাকি দীর্ঘমেয়াদী বাস্তবতা? একটি পরিসংখ্যানের পেছনে থাকে একটি ঘর, অর্ধেক খালি, অল্প আলো দাঁড়ানো। দেয়ালে ঝুলে থাকা পুরনো ট্রফি, পড়ার টেবিল, আরেকটি চেয়ার যা এখন আর ব্যবহার হবে না। বাড়ির দরজায় দাঁড়িয়ে বাবা মা দীর্ঘশ্বাস ফেলেন। সন্তান বাইরে যাওয়া মানে শুধু ভবিষ্যৎ গড়া নয়, পরিবার ভেঙে যাওয়ার শুরুও হতে পারে। বিদেশে পৌঁছে তরুণটি বুঝতে পারে, এটা শুধু নতুন জীবন নয়, নতুন লড়াইও। ভাষা, সংস্কৃতি, কাজ, একাকিত্ব সবকিছুর সাথে তাকে মানিয়ে নিতে হবে। আর কখনো কখনো প্লেনের জানালায় তাকানোই হয়ে ওঠে একমাত্র সময়, যখন সে নিজেকে জিজ্ঞেস করে, আমি কি ঠিক করলাম?
অর্থনীতিবিদরা বলেন, তরুণদের হারানো মানে দেশের ব্যাটারি হারানো। গড়ন ঠিক থাকলেও ভেতরের শক্তি কমে যায়। সমাজবিজ্ঞানীরা বলেন, ব্রেন ড্রেন শুধু দক্ষতা হারানো নয়, ভবিষ্যৎ হারানো। কারণ ভবিষ্যৎ গড়ে যারা, তারাই তো চলে যাচ্ছে। এটি গুরুত্বপূর্ণ, কারণ যত তরুণ কমে, উৎপাদন কমে, উদ্ভাবন থেমে যায়, পরিবার দুর্বল হয়, আর দেশের অগ্রগতি ধীর হয়ে যায়। আমরা জানি জেনজির দেশত্যাগ বাড়ছে। আমরা জানি এর মূল কারণ অনিশ্চয়তা, সুযোগের অভাব আর ভবিষ্যৎ নিয়ে সন্দেহ। আমরা জানি না এটা কতদিন চলবে। এই প্রশ্নটাই আমাদের নিয়ে যায় ভবিষ্যতের দিকে। উচ্চ সম্ভাবনা, আগামী কয়েক বছরে ভিসা আবেদন, স্টুডেন্ট মাইগ্রেশন, ওয়ার্ক পারমিট সবই বাড়বে। মধ্যম সম্ভাবনা, দেশগুলো তরুণদের ধরে রাখতে পরিবর্তন আনবে। নিম্ন সম্ভাবনা, খুব দ্রুত তরুণরা ফিরে আসবে, এটা এখনই অসম্ভব মনে হয়। প্রতিটি প্রজন্ম একটি সিদ্ধান্তের মুখোমুখি হয়। জেনজির সেই সিদ্ধান্ত আজ নিরাপত্তা, সম্মান আর একটি নিশ্চিত ভবিষ্যৎ। আপনি যদি জানতে চান তরুণরা কেন ভবিষ্যতে বিশ্বাস হারাচ্ছে, তাহলে দেখুন আমাদের পরবর্তী ডকুমেন্টারি, কেন তরুণরা নিজেদের দেশকে নিরাপদ মনে করে না। এই ছিল আজকের গল্প। ধন্যবাদ।